আসসালামু আলাইকুম। জনগণের রাজনীতি না রাজনীতির জন্য জনগণ, সবই হইছে বোগাবাজি কথাবার্তা। এগুলার কোনো কথার ভিত্তি নেই। জনগণের জন্য কখনোই মানুষ রাজনীতি করে না। যারা রাজনীতি করে জনগণের জন্য, তারা কখনোই সামনে এগোতে পারে না। আপনার জানা মতো কি মনে হয় এখন যে বিএনপি আছে, যেই আওয়ামী লীগ গেছে গা, ওই লোকগুলা সব পালাই গেছে? কখনোই সম্ভব না। বাংলাদেশে এখনো তারা আছে। আপনার যেই দলে আসে সেই দলেরই আঠারো কোটি আমাদের। তাহলে এই দলের মানুষগুলা ওই দলের মানুষগুলা খালি তাদেরই বলে কেন? আপনি জানলে অবাক হবেন, এক একটা দলের মানুষ যখন তার কর্মী সন্ত্রাসী আখ্যা পায়, তারপর যারা মাদক কারবারের সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, বিভিন্ন সময় নারী কেলেঙ্কারের সাথে জড়িত, তাদেরকে দল চিনে না। যখন খারাপ কোনো কিছু বের হয়ে যায় যে তার সাথে সাথে আরেকজনের নাম জড়ায় যাইব, তখন আর চিনে না। কিন্তু এর মধ্যে আপনার একটা জিনিস সবচেয়ে এখনকার যুগে আপডেট হয়েছে, ছবি তোলা। ছবির মধ্যে দেখা যায় যে ওইটার লোক কতটা সামঞ্জস্য, ভিডিওর মধ্যে দেখা যায় যে তার সাথে কত এ, লেজুর ভিত্তি, ঠিক আছে? আমরা জনগণ সবসময় জনগণই হয়ে রইলাম। আমাদেরকে যেই রাজনীতিবিদরা আসে তারা যা বুঝে তারাই আমরা বুঝি, তাই আমরা বুঝি। বুঝলাম না কেন ভাই? আমাদের স- সাধারণ জনগণ থেকে কেউ যে হয় না, সাধারণ জনগণ থেকে কেউ চেয়ারম্যান হয় না, সাধারণ জনগণ থেকে কেউ মেম্বার হয় না, সাধারণ জনগণ থেকে কেউ এমপি হয় না, সাধারণ জনগণ থেকে কোনো মন্ত্রী হয় না। হয় আপনার কারা জানেন? যারা অতিরিক্ত টাকা কামায়, খারাপ কাজ করে টাকা কামায়, বিভিন্ন প্রকার উম মানে মাদক টাদক এসব বিক্রির সাথে জড়িত, তাদের সাথে লাখ লাখ টাকা আছে, ওই লোকগুলাই আপনার আমাদের উপরে আইসা চাইপা বইসা পড়ে। আমরাও তাদেরকে বসতে দিই কি কারণে জানেন? কারণ আমাদের ঐক্যবদ্ধ নয়। আমরা ঐক্যবদ্ধ জাতি কখনোই হইতে পারি নাই। তা না হইলে ওই দিনকে যেই ঘটনাটা ঘটলো, পাথর দিয়ে মারছে, এক একজনে বলতেছে একবার মারার পরে দ্বিতীয়বার আমার দেখার সাহস নাই। ভাই, সাহস করতে হবে। দেখেন, আপনিও একদিন এইভাবে মরবেন, বুঝছেন না? কারণ বাংলাদেশের রাজনীতি এমন একটা রাজনীতি, আপনি চাইলেও এটা পরিবর্তন করতে পারবেন না। যত এনসিপি কন, বিএনপি কন, জামাত কন, যেই আসুক, এই রাজনীতি চেঞ্জ করতে পারবেন না। ভবিষ্যতের চিন্তা করতেছেন, কোনো কেউই পারবে না। ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার যারাই সাংবাদিকতা করতেছে, সাংবাদিকতা কইরেও তারা পারবো না। কারণ বাংলাদেশের রাজনীতিটা ফেলেছে টাকা, কাজ করতে পারবো না যারা, তারা এই রাজনীতির ঢুকে। যারা মনে করেন পড়ালেখা করে চাকরি জোগাইতে পারে না, তারা এই রাজনীতির দিকে যায়। একটা চেঞ্জ হয়ে গেছে যে এই কাজটা করলে রাজনীতি টাকা পয়সা পাওয়া যায় বহুত, ঠিক আছে? আর কিছু হোক বা না হোক, লাখ লাখ টাকা মানে পড়ালেখা যে কোনো জায়গাতে এই চাকরি বাকরি কইরা পারুক বা না পারুক, কিন্তু রাজনীতি ঢুকলে একটা হান্ড্রেড পার্সেন্ট এখানে ইনভেস্ট করলে বেনিফিট আসবেই। আল্লাহ আপনি আজ হোক কাল হোক।
আপনার আশেপাশে একটু চোখ মেলে দেখেন, মিথ্যা বলতেছি কিনা? আগামী ভবিষ্যৎ দেখেন। আপনি বলছিলেন না জুলাইয়ের পরে মোটামুটি কিছু, আমি নিজেই বলছিলাম অনেক পরিবর্তন হইব। কই পরিবর্তন হয়েছে? পরিবর্তন পাইছেন? মানুষ মার্ডার হচ্ছে না, গুম হচ্ছে না। এই অবস্থা বাংলাদেশ। আমরা বাংলাদেশের মানুষ কখনোই ঐক্যবদ্ধ হতে পারবো না। আমাদের সাধারণ গণের জনগণের কাছ থেকে একজন প্রতিনিধিত্ব বানাইতে পারবো না। এইটাই হচ্ছে মূল সমস্যা। পারবো না, পারবো না। কারণ আমার লগে যে ছয়জন থাকে, এই দুইজন আলাদা, চারজন মিলে আছে। এই দুজনের মধ্যে একজনে চায় হ্যাঁ রে হইব এমপি, আবার নাই হ্যাঁ হইব এমপি। এরকম একটা স- মানে অবস্থান চেষ্টা করে। কারণ এই দুইজন দ্বারাই আমরা চারজন বিভাজন হয়ে যাই। বুঝলেন ভাই? যে যত কথাই বলুক, ইউটিউব, ফেসবুক এগুলো হচ্ছে ডিংস কামানোর ধান্দা। যেইভাবে চলার সেইভাবেই বাংলাদেশ চলতেছে, বুঝলেন নাই? কোনো পরিবর্তন হয়ে না। আল্লাহ হাফেজ। মোট কথা যেটা বুঝতে পারছেন আমার কথাটা মনে হয়। আল্লাহ হাফেজ, আল্লাহ।